নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল তুলা রাশি 17ই নভেম্বর থেকে 23শে নভেম্বর 2025, এই এক সপ্তাহ আপনাদের কেমন যেতে পারে। প্রথম থেকে দেখতে পাবো কোন কাজের পরিপ্রেক্ষিতে সেটা কোনো কারণে, নিজের ভুলের কারণে, নিজের কথাবার্তার ভুলের কারণে, সেটা কিন্তু নিজের মধ্যে আপনি ক্রোধ রাগান্বিত বিষয়টা আমরা দেখতে পাবো। কিছু কিছু বিষয় সেটা হতে পারে আপনার বিবাহিত জীবনে, সন্তান নিয়ে, বা পূর্বে কাউকে অর্থ দিয়েছিলেন, এই রকম ছোট ছোট বিষয় যেটা আপনাকে আরও মনের মধ্যে প্রশ্ন তৈরি করবে। তবে মনে রাখবেন, সমস্ত কিছু ক্ষেত্রে কিন্তু ধৈর্যের পরিচয় দিতে হয়। তাই আপনারা ধৈর্য নিয়ে বা খুব শান্ত মনে সিদ্ধান্ত নেন, তাহলে সপ্তাহের প্রথম দিনেই কিন্তু আপনারা যে বিষয়গুলো নিয়ে আপনি সমস্যায় পড়েছেন তার কিন্তু সমাধান হতে পারে, মনে রাখবেন। তাই যে কোনো আপনার পূর্বের কোনো রকম ভুল সেটা নিয়ে মনের মধ্যে প্রধান আনবেন না, পারিবারিক কোনো বিষয় নিয়ে মনের মধ্যে প্রধান হবেন না। আমরা দেখতে পাবো সপ্তাহের প্রথম দিকটাতেই মনের মধ্যে আশা যথেষ্ট থাকবে, কিন্তু বাস্তবের মাটিতে কি আপনি দাঁড়িয়ে আছেন সেটা ভাবুন। কারণ আমাদের চিন্তাভাবনা অনেকটা বেশি থাকে, যেহেতু মনের কোনো একটি বাধা থাকে না। আপনি ঘরের মধ্যে রয়েছেন, কিন্তু মনে মনে যদি ভাবেন কোথাও আপনি গিয়েছেন, এটা করছেন সেটা করছেন, মনের মধ্যে আপনি ভাবতে পারেন। তাই ভাবুন, অবশ্যই ভাবুন, মনের মধ্যে আপনি কাজ তৈরি করুন, কিন্তু সেটা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে ভাবার চেষ্টা করুন। নিজের মধ্যে যদি কোনো রকম ব্যাড হ্যাবিট থাকে, বাজে অভ্যাস থাকে, সেগুলো অবশ্যই পরিবর্তন করার জন্য আপনাকে সেরকম পরিবেশের সঙ্গে থাকতে হবে, সেরকম বন্ধুবর্গের সঙ্গে আপনাকে থাকতে হবে। যদি কোনো একটি জিনিস আপনারা ত্যাগ করতে চাইছেন, সেটা এরকম পরিবেশে থাকতে হবে। যদি মনে করেন তাহলে সেই বিষয় নিয়ে চলতে পারেন, কারণ সঙ্গ সব বিষয় আপনার মধ্যে আসবে। অসৎ সঙ্গে অসৎ চিন্তাভাবনা সেগুলো কিন্তু মনের মধ্যে আসবে। মনের মধ্যে কামনা বাসনা অবশ্যই আমাদের থাকবে, সেই কামনা বাসনা একটি লিমিট পর্যন্ত থাকা অবশ্যই প্রয়োজন আছে। আমরা সপ্তাহের প্রথম দিকে দেখতে পাবো এই রকম হয় যেগুলি হওয়ার নয়, বা ছোটোখাটো আপনি শুরু করেছেন তার বিরাট ব্যাপ্তি একটি মনের মধ্যে আছেন, এখান থেকে আপনাকে বিরত থাকা অবশ্যই ভালো হবে। কারণ আমরা যতটুকু ভাবি সেটুকু যদি না পাই, সেটাই তো আমাদের মনের মধ্যে দুঃখ নিয়ে আসে। তাই চাহিদা কম রাখুন। এবং দেখতে পাবো আমরা সপ্তাহের প্রথম দিকটাতে যে ঘটনাগুলি ঘটতে পারে সেগুলি হচ্ছে কর্মের দিক থেকে। কর্মের দিক থেকে আপনাদের খুব এক কিন্তু খারাপ দেখাচ্ছে না। বিশেষ করে আপনি যদি মনে মনে ভাবেন এই কর্মটি আপনি করবেন, সেই দক্ষতা কিন্তু আপনার থাকছেন। কারণ তুলা রাশি আপনার মধ্যে যেমন সবটা মানসিকতা আমরা দেখতে পাই, তেমনই আপনাদের মধ্যে শিল্পকলা ভাব ও ভাবা সম্পন্ন এগুলোও কিন্তু আমরা দেখতে পাই। তাই এমন কোনো কর্ম যেখানে আপনার বাণী যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে পারে, অনেক ব্যক্তি আপনারা বুঝিয়ে বলতে পারবেন, এমন কোনো কর্মস্থলেই যুক্ত থাকেন, তাহলে সেই কর্মের মধ্যে কিন্তু আপনি আপনার নিজের ব্যক্তিত্ব ফুটিয়ে তুলতে পারবেন যদি আপনি তুলা রাশির হয়ে থাকেন এই সপ্তাহে। গ্রহগত অবস্থান এবং চন্দ্রের অবস্থান অবশ্যই যদি পূর্ণিমা করেছেন, দেনা নিয়ে চিন্তা অবশ্যই প্রত্যেকটা মানুষের মধ্যে থাকবে, আপনাদের মধ্যে থাকবে। তবে চিন্তার কারণ নেই, যদি আপনি সুস্থ মনে ঠান্ডা মস্তিষ্কে সমস্ত কিছু চিন্তাভাবনা করেন, সমস্ত ক্ষেত্র থেকে কিন্তু ওভারকাম করতে পারেন। সমস্ত মানুষের জীবনেই থাকে, তবে এই সময়ের মধ্যে থাকে, সেই সময় অতিক্রান্ত আপনাকে করতেই হবে।
আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যবর্তী সময়ে আপনাদের মধ্যে যে বাড়ির মধ্যে খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু আমরা দেখতে পাবো। তবে আপনারা বেশিরভাগটাই আপনাদের নিজেদের ব্যক্তিত্বের সঙ্গে, একযোগের সঙ্গে, খুব পার্সোনাল ঘনিষ্ঠতার সঙ্গে আপনার নিজের দুঃখ দুর্দশা বাধা পাচ্ছেন, বাজেট নিয়ে সমস্যা হচ্ছে, এখান থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় এই রকম কথাবার্তা বলতে দেখা যাবে। তবে অবশ্যই আপনারা পরামর্শ নেবেন, যে পরামর্শটা আপনাকে ভালো ক্ষেত্রে নিয়ে যেতে পারে সেই পরামর্শ বিচার বুদ্ধির নিদর্শন করার, বিশ্লেষণ করার কিন্তু আপনার দক্ষতা ক্ষমতা থাকছেন। আপনি সবার কাছ থেকে পরামর্শ, ইনফরমেশন নিতে পারেন, কিন্তু সিদ্ধান্ত কখন নেবেন আপনার নিজের ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্ব সিদ্ধান্তের মধ্যে আপনি কিন্তু প্রবেশ করিয়ে চেষ্টাকে আরও ভালো করে বিচক্ষণতার পরিচয় দিয়ে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা রাখবেন। আমরা সপ্তাহের মধ্যবর্তী দিকে এগুলো কিন্তু দেখতে পাবো এবং সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো তুলারাশি আপনার আর্থিক বিষয় যথেষ্ট যত্নবান হবেন, চেষ্টা করছেন, মনে রাখবেন মনের মধ্যে কিভাবে সেভিংস করা যায়, তথাপি কিছু ক্ষেত্রে আর্থিক ব্যয় হয়ে যাচ্ছে, এটাই লাগাম লাগানোর জন্য একটি মুশকিল পর্যায়ে পড়ে যাচ্ছে। তবে অবশ্যই এই যে মানসিকতা নিয়ে আসছেন যে সেভিংস করবেন, এই মানসিকতাটাই আপনি কিন্তু অনেকটা রক্ষা করবে। অর্থাৎ সমস্ত ক্ষেত্রে একটি ব্যয় করার যখনই প্রবণতা নিয়ে চলবেন, সেখানে কিছুটা হলেও এই বিষয়টা মনের মধ্যে থাকবে, যার ফলে ব্যয়টি অবশ্যই সংকুচিত হচ্ছে। সবথেকে বড় বিষয় হলো সেই বিষয়ে চিন্তাভাবনা রেখেছেন, এটাই যথেষ্ট আপনার ক্ষেত্রে ভালো। কমিউনিকেশনের ক্ষেত্রে আমরা ভালো দেখতে পাচ্ছি। দূরে বিশেষ করে যারা IT সেক্টরে কাজ করেন, এরকম যেখানে কমিউনিকেশন বেশি আছে, স্কিলটা আপনাদের থাকে, বাণীর মাধ্যমে কোনো কিছু গুরুত্বপূর্ণ কথার মাধ্যমে কোনো কাজ করেন, হ্যাঁ, এরকম ফরমেশন ইত্যাদি, সেখানে অবশ্যই আপনাদের ভালো যাচ্ছে। আর শেষের দিকটা বলা যেতে পারে আমরা সপ্তাহের শেষের দিকে দেখতে পাবো খুব যত্ন সহকারে নতুন করে আর কোনো কিছু শুরু করার ভাবনা, অর্থাৎ যে বিষয়গুলো আপনাকে সমস্যা তৈরি করছিল, সেটা হতে পারে আপনার বিবাহিত জীবন সম্পর্কে খারাপ থাকে, কিভাবে উন্নতি করা যায় সেই চিন্তাভাবনাগুলো থাকবে এবং আপনার কাজের মধ্যে নিট অ্যান্ড ক্লিন কাজ করতে দেখা যাবে। অর্থাৎ কোনো কাজে খুব সতর্কতার সহিত আপনার করবেন, হয়তো যে কাজে আপনি ব্যর্থ হয়েছেন সেই কাজ দ্বিতীয়বার যখন করবেন খুব সতর্কতার সহিত করবেন, এরকম চিন্তাভাবনা থাকবে। এবং আত্মীয় স্বজন বা প্রতিবেশী বলুন, তাদের সঙ্গে কোনো রকম সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান করার প্রবণতা আপনার মধ্যে থাকবে। কারণ তুলারাশি আমি বারবার কিন্তু আপনাদের বলছি, আপনারা যে মানসিকতা, সেই মানসিকতার জন্য যতটা দেখা যায় না কিছু দেখা যায়, অবশ্যই যেহেতু আপনার রাশির অধিপতি শুক্র, শুক্র থাকবে কিন্তু আপনার রাশিতে, তাই এই রাশির পুরো এনার্জি কিন্তু থাকবে আপনার মধ্যে। হ্যাঁ, এই রাশির মধ্যে আমাদের সময় আমরা দেখতে পাই, সেটাও কিন্তু আমার মনে থাকবে। তবে নিজেকে যদি কন্ট্রোল করে আপনি করতে পারেন, এতে ফল অবশ্যই আপনারা পাবেন। আমরা সপ্তাহের শেষের দিকে দেখতে পাবো চন্দ্রের অবস্থান অনুসারে এরকম যে সমস্যাগুলো, সমস্যার সমাধান করার প্রবণতা থাকছে এবং কারোর সাহায্য নিতে দেখা যাবে। যদি কারোর সাহায্য পরামর্শে আপনার কিছু ভালো হয়, এরকম নিতে দেখা যাবে। সেটা যে কোনো রকম পার্সোনাল জীবনে সমস্যা, আপনার কেরিয়ারের, বিশেষ করে কেরিয়ারের দিক থেকে কোনো অ্যাডভাইস, কোন ক্ষেত্রে কিভাবে গেলে আপনার ভালো হবে, এই রকম ক্ষেত্রেও কিন্তু কারোর সঙ্গে এক করে যেতে দেখা যাবে। তুলারাশি এই সপ্তাহে রাশিফল আপনাদের চন্দ্রের অবস্থান থাকছে, গোচর থাকছে, খুব এক খারাপ অবস্থায় কিন্তু থাকছে না, এটা যথেষ্ট ভালো। শুক্র থাকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ তা না হলে আপনার যে মানসিকতা, সেই মানসিকতা স্পষ্টভাবে ফুটে উঠবে আপনার চোখে মুখে, নিজের ব্যক্তিত্বের ভিতরে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।